নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি খুব সহজ পদ্ধতিতে কড়াই চিকেন। পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নেব। প্রথমে গোটা গোটা আলুগুলি লাল করে ভেজে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার মাংসগুলি দিয়ে দেবো। মাংসগুলি হালকা ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তেজপাতা। টমেটো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1.5 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর 1.5 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। রঙের জন্য 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। ঝালের জন্য 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম স্বাদ মতন চিনি। এবার ভেজে রাখা আলুগুলি দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার দিয়ে দিলাম হাফ কাপ টক দই। আরও 10 মিনিটের জন্য ঢেকে দেবো। অল্প করে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, 1 চামচ মতন গরম মশলা দিয়ে দিলাম। এবার 2 চামচ মতন ঘি দিয়ে দিলাম।
এবার নামিয়ে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।